Have a relax. See you not for my.
মেহজাবিনের অনেক ভয় লাগতেছে। কি?
আসলে আমাকে কিচ্ছু দেয় নাই।
হ্যালো এভরিওয়ান, বরাবরের মতো আমরা আমাদের শো শুরু করতে যাচ্ছি। তো শো শুরু করার আগে আমরা আমাদের স্টুডিও খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছিলাম। এদিকে ডিরেক্টর ম্যান তার ক্যামেরার ফোকাস সব কিছু চেক করে নিচ্ছিল। তো আমরা একটু পরে এই শো শুরু করে দেব।
আজ আমার সাথে রয়েছেন আমাদের সবারই সুপরিচিত আনজুমান মেহজাবিন।
শুরুতেই জানতে পারলেন আমাদের সাথে আছে আনজুমান মেহজাবিন। এইদিকে আমাদের ডিরেক্টর ভাইয়া বলছিল যে কিরে আমার হেডফোন কোথায়, হেডফোন কোথায়। এদিকে আমাদের শো শুরু হয়ে গেছে খুব সুন্দরভাবে, খুব সুন্দর একটা শো করবো আমরা, সবাই হাসাহাসি করতেছে। এইদিকে আমাদের ডিরেক্টর ভাইয়া সবসময় দুষ্টুমি করে।
আলমারিতে রেখে দিচ্ছ।
অবশ্যই দ্বিতীয়বার পড়ছি, আমি টাকা দিয়ে কিনেছি, আমি পরবো না।
ওকে, বাট
সেলিব্রিটি ইনফ্লুয়েন্সার যারা আছে তারা অনেক অনেক ড্রেস স্পন্সর পেয়ে থাকে। তাই আমাদের হোস্ট আপু জানতে চেয়েছিল যে আনজুমান মেহজাবিন একটা ড্রেস দ্বিতীয়বার পরে কিনা। তো সে বলল যে না, কেন পরবে না, সে অবশ্যই দ্বিতীয়বার পরে।
তোমার মানে কাদেরকে ফলো করছো বা কিভাবে প্র্যাকটিস করছো তুমি?
মেহজাবিন চৌধুরী, তানজিন তৃষা।
আনজুমান মেহজাবিন কাদেরকে ফলো করে অভিনয় করতে ইন্সপায়ার হয় সে বলতেছিল। এদিকে আমাদের ডিরেক্টর সাহেব সে তো অলওয়েজ ফান করতে থাকে আমাদের সাথে। আসলে আমাদের স্টুডিওতে আমরা যারা আছি সবাই অনেক দুষ্টুমি করি, অনেক মজা নিয়ে আমরা শো করে থাকি। আমাদের শো থেকে আপনারা জানতে পারবেন আনজুমান মেহজাবিনের বর্তমান লাইফস্টাইল, উনি এখন কি করছেন, বর্তমানে কোন ক্লাসে পড়ছেন। এদিকে তার আম্মু মোবাইলে বিহাইন্ড the scene video করে নিচ্ছিল। আর ওইদিকে তো আমাদের আনজুমান মেহজাবিনের বিভিন্ন ধরনের কোশ্চেন চলতেছিল। আমাদের এখানে গেম সেগমেন্ট থাকে এবং বিভিন্ন ধরনের কোশ্চেনের মাধ্যমে তার লাইফস্টাইল কীভাবে মিডিয়াতে আসলো সব কিছু নিয়ে আলোচনা করা হয়। তো এ পর্যায়ে যেহেতু অনেক কোশ্চেন হলো, এখন একটা গেম সেগমেন্টে চলে যাব।
থেকে সাহেব এলো কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পর চোখ জ্বালা করে, কি সেটা?
ধাঁধাটির উত্তর যদি আপনারা কেউ পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তোমার যেহেতু একটু ভোলার সমস্যা আছে, ভুলে যাও, সেটা হতেই পারে, ব্যাপার না।
করবো। হুম হুম হুম।
ওকে, ঝটপট কোয়েশ্চেন করবো, ঝটপট উত্তর দিবে আমাদের আজকের গেস্ট।
র্যাপিড ফায়ার রাউন্ডে ঝটপট কোশ্চেন করা হয়, এখানে ঝটপট প্রশ্নের উত্তর দিতে হয়। তারপর চলে যাই আমরা ডায়ালগ সেশনে।
Have a relax. See you not for my.
ভাইরে ভাই, কীভাবে অ্যাটিটিউড নিয়ে ডায়লগটা দিল, হ্যাঁ ভেরি রিল্যাক্স। আচ্ছা যাই হোক, তো এই পর্যায়ে আমরা আরেকটা ডায়লগ দিব, দেখি এই ডায়লগটা উনি কীভাবে অভিনয় করে দেখায়। যেহেতু আগের ডায়লগটা খুবই ভালো হয়েছিল, দেখা যাক এটা কেমন হয়।
ময়ূরী, তুমি চলে যাও এখান থেকে, চলে যাও। <laughs>
ওকে ওকে, চলে যাচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো গেস্টের সাথে।